ভাবুন, জাতিসংঘের সাধারণ পরিষদের বিশাল মিলনায়তন, চারপাশে বিশ্বের নেতারা। সবার চোখ তখন নিবদ্ধ এক ব্যক্তির দিকে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি মঞ্চে উঠে শান্ত কণ্ঠে বললেন, ফিলিস্তিন কেবল একটি ভূখণ্ড নয়, এটি নিপীড়িত মানুষের আর্তনাদ। এটি সেই জাতির ইতিহাস যারা ন্যায় বিচারের অপেক্ষায় প্রজন্মের পর প্রজন্ম কাটিয়ে দিয়েছে। তিনি সবাইকে মনে করিয়ে দিলেন, শান্তি আর সহমর্মিতা ছাড়া মানবতার অস্তিত্ব টিকে থাকতে পারে না। ডক্টর ইউনুস প্রশ্ন তুললেন, আমরা কি নিরপরাধ শিশুদের কান্না উপেক্ষা করব? আমরা কি জাতিসংঘকে কেবল কথার আসর বানিয়ে রাখব? তার কণ্ঠে যেন এক গভীর আবেদন, বিশ্ব শক্তিগুলো যেন দ্বিমুখী নীতি না নেয়, বরং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে একসাথে কাজ করে। তিনি আরও বললেন, শান্তি যদি সত্যিই আমাদের লক্ষ্য হয়, তবে ফিলিস্তিনের স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করতেই হবে। মুহূর্তেই মিলনায়তনে নীরবতা নেমে আসে। অনেক প্রতিনিধি চোখ মুছতে থাকেন, যেন মনে হচ্ছিল এই কণ্ঠ শুধু ফিলিস্তিন নয়, গোটা মানবজাতির পক্ষ থেকে ন্যায় আর শান্তির দাবি জানাচ্ছে।